বাতাবি লেবু বা জাম্বুরা, যার ইংরেজি নাম হচ্ছে pomelo, এটি একটি পুষ্টিকর ফল যা মানব শরীরের জন্য অনেক উপকারী, যেমন ভিটামিন সি এর ভালো উৎস। বাতাবি লেবু ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধ করতে সাহায্য করে। আবার হজম শক্তি বাড়ায়। এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। ওজন কমাতে সহায়ক। বাতাবি লেবুতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, তাই ওজন কমাতে সাহায্য করে, পেট ভরার অনুভূতি দেখায়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখে। আবার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। বাতাবি লেবুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করতে সহায়তা করে এবং বার্ধক্যের লক্ষণ কমায়। ত্বকের জন্য উপকারী। এর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে স্বাস্থ্যবান ও উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং ত্বকের ক্ষতি প্রতিরোধ করে। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য ভালো এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আবার রক্তস্বল্পতা প্রতিরোধ। বাতাবি লেবু আয়রন শোষণে সহায়ক ভিটামিন সি থাকে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত বাতাবি লেবু খাওয়া মানব শরীরের জন্য খুবই উপকারী এবং সুস্থ ও শক্তিশালী রাখার পাশাপাশি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে। বাতাবি লেবু একটি মৌসুমি ফল, সারা বছর আমাদের দেশে পাওয়া যায় না, তাই এই ফলের মৌসুমে আমরা সবাই খাবো এবং খাওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের ত্বক উজ্জ্বল থাকবে এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করবে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করবে। আমরা এই ভিডিওর মাধ্যমে বাতাবি লেবুর কিছু স্বাস্থ্য উপকারিতা তুলে ধরেছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।